আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গাংনী নিউজ টিভির সংবাদে। সংস্কারকৃত রাস্তা কেটে কালভার্ট নির্মাণ করায় ভোগান্তিতে যাত্রীরা। মোহাম্মদ এমরুল ইসলাম, জেলা প্রতিনিধি, নরসিংদী। নরসিংদীর মনোহরদীতে সংস্কারকৃত রাস্তা কেটে কালভার্ট নির্মাণ করায় ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সরেজমিনে গিয়ে জানা যায়, উপজেলার চালাকচর বাজার থেকে মাস্টারবাড়ি বাজার হয়ে চরমান্দালিয়া খেয়াঘাট পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ সবেমাত্র শেষ হয়েছে। এরই মাঝে আবার সংস্কারকৃত রাস্তাটি কেটে কয়েকটি স্থানে কালভার্ট নির্মাণ কার্যক্রম শুরু করা হয়। এতে করে ঘটতে পারে যে কোনো ধরনের দুর্ঘটনা এবং বিপন্ন হতে পারে যাত্রীদের জীবন। যে কারণে চরম দুর্ভোগ পোহাচ্ছে এ অঞ্চলের সাধারণ মানুষ ও যাত্রীরা। এলাকাবাসী ও যাত্রীরা গণমাধ্যম কর্মীদের জানান, এ ধরনের কাজ ঠিকাদারের খামখেয়ালি ছাড়া কিছুই না। তাছাড়া একই কাজে দ্বিতীয়বার টেন্ডার করে নতুন কোনো কাজ সংযোজন করা অর্থনৈতিকভাবেও রাষ্ট্রের ক্ষতি হয়। ইতিপূর্বে এমন ধরনের কাজ আমাদের দৃষ্টিগোচর হয়নি। এমতাবস্থায় ভুক্তভোগী এলাকাবাসী ও যাত্রীরা দুর্ঘটনার কবল থেকে বাঁচতে এবং দুর্ভোগ লাঘবে মনোহরদী উপজেলা প্রেস ক্লাবের মাধ্যমে নরসিংদী জেলা প্রশাসন, নরসিংদী স্থানীয় সরকার অধিদপ্তর, মনোহরদী উপজেলা প্রশাসন এবং মনোহরদী উপজেলা স্থানীয় সরকার অধিদপ্তর কর্মকর্তার দৃষ্টিপাত কামনা করেন। প্রিয়াঙ্কা মল্লিক, গাংনী নিউজ টিভি, Meherpur.